আসসালামু আলাইকুম, DPC Bangla TV র আজকের তাজা খবর পড়ছি আমি নুসরাত জাহান। বাংলাদেশের শীর্ষস্থানীয় জাতীয় পত্রিকায় প্রকাশিত শিরোনাম। প্রথম আলোর আজকের প্রকাশিত শিরোনাম। পাঁচ উইকেটের জয়ের সিরিজে এগিয়ে গেল ওয়েস্ট ইন্ডিজ। বারো দিনের ঝড়ে বাশারের পতন, মস্কোয় আশ্রয়। বাংলাদেশ প্রতিদিনের শিরোনাম। ভারতকে উড়িয়ে চ্যাম্পিয়ন বাংলাদেশ। দেশ পুনর্গঠনের জন্য জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে তারেক রহমান। ইত্তেফাকের শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়কের গাড়ি বহরে হামলা। জিএম কাদেরকে গ্রেফতারে আইনি নোটিশ। কালের কণ্ঠের শিরোনাম। ভারত ইস্যুতে কঠোর বিএনপি, অভিভাবকহীন দুদককে টালমাটাল অবস্থা। নয়াদিগন্তের শিরোনাম। নির্বাচন নিয়ে শিক্ষা উপদেষ্টার বক্তব্য ব্যক্তিগত। বাংলাদেশ নিয়ে অপপ্রচার বন্ধে ফেসবুকের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। প্রবাসীর কথা টোয়েন্টি ফোরের শিরোনাম। জুলাই বিপ্লবে আহত ছাত্র জনতার চিকিৎসা ও পুনর্বাসনে মানবিক ভূমিকায় বিজিবি। দুটি লাইসেন্সবিহীন ভুয়া ট্রাভেল এজেন্সির বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে স্বরাষ্ট্রকে অনুরোধ করেছে ধর্ম মন্ত্রণালয়। দৈনিক নবচেতনার শিরোনাম। ট্রাম্প বলেছেন, মিশ্র অভিবাসন অবস্থানে থাকা পরিবারগুলোকে হয়তো দেশে ফেরত পাঠানো হবে। ভারতের অপতথ্য প্রচারে আমাদের ক্ষতি নেই, উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন।